অবশেষে শহরের উদ্দেশ্যে রওনা দিলাম। আলু বখরার আচারটা এতটাই বেশি মজা যে সম্পূর্ণ হাজবেন্ডই খেয়ে নিল। 2-4 দিনের জন্য গুছিয়ে রাখা ঘরটা এলোমেলো করে যাওয়ার সময় কতটা যে কষ্ট হয়, এই অনুভূতি কাকে বোঝাবো। আচারওয়ালা মামা এতটুকু আচার এত এত দামে বিক্রি করে, জানি না তিনি কত টাকার মালিক হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি এই ভিডিওটা, গ্রামের লাস্ট ভিডিও। তো আজকে মানে যেদিন এই ভিডিওটা করেছি সেদিনে আমরা শহরে চলে আসব। আর অনেক ভোরবেলায় আমরা গাড়িতে উঠেছিলাম, প্রায় 6:30 বাজে, 6:30 না মেবি 6টাই বাজে। তখন আমরা সব কিছু ঠিকঠাক করে তারপরে ঘরে তালা দিয়ে নিজের শখের বাড়িটাকে একবার ভিডিও করে চলে আসতেছিলাম ঢাকা শহরের উদ্দেশ্যে। তা আমাদের গাড়িটা বাড়ির ভিতরে যেতে পারেনি, ভাইয়া অনেক বেশি সেন্সিটিভ তার গাড়ি নিয়ে, তিনি ভিতরে আসবে না, তাই আমাদের রোডের পাশে গাড়িটা রেখেছে। আমরা এত ভোরবেলায় হেঁটে হেঁটে যাচ্ছি গাড়ির কাছে। আলহামদুলিল্লাহ, যাওয়ার পরে আমরা গাড়িতে উঠে গেলাম। আমি একটু লজ্জা পাচ্ছিলাম, তাই গাড়িতে ওঠার ভিডিওটা করতে পারিনি। আর বিসমিল্লাহ পড়ে এখন আপনাদের ভাইয়া উঠবে আর গাড়িটাও রওনা দিবে। ঈদ আসি আসি বলে এই তো চলে গেল। আর এই একটা দিনের জন্য কতই না কষ্ট করে শহর ফাঁকা করে সকল মানুষ গ্রামে চলে আসে। আবার ঈদে 2-4 দিন বাড়িতে থেকে গ্রাম থেকে আবার শহরের উদ্দেশ্যে সকলেই রওনা দেয়। তো দোয়া করি সকল মানুষকে সহি সালামতে যেন তার তার গন্তব্যে পৌঁছে দেয় আল্লাহ তাআলা। যাওয়ার পথে যার যার সাথে দেখা হচ্ছে, গাড়ি থামিয়ে আমার হাজব্যান্ড সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছে, কারণ সে শহরে গিয়ে প্রবাসের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবে, আর তার গ্রামে আসাটা হলো না আপাতত। তার মনটা অনেক বেশি খারাপ, আমাদের চাইতেও বেশি খারাপ তার মনটা, কারণ তার নিজের মাতৃভূমি ছেড়ে যাওয়া, আর এই প্রথমবার তার মাকে না দেখে শুধু মায়ের কবরটাকে জিয়ারত করে যাওয়া, তার জন্য এটা ভীষণ একটা কষ্টদায়ক মুহূর্ত। সত্যি কথা বলতে প্রবাসীদের জীবনটাই মনে হয় এমন যে নিজের মাতৃভূমির কেউ মারা যাক বা বিয়ে শাদী হোক বা অন্য কিছু হোক, তারা কোনো কিছুরই সামিল হতে পারে না। তাদের জীবনের মতো মনে হয় এত কষ্টের জীবন কারোই হয় না। চলতে চলতে আমরা খুব দ্রুত সময়ে কুমিল্লা হোটেলে এসে নেমে গিয়েছি। আমরা যেহেতু অনেক ভোরবেলায় উঠেছি, বাসা থেকে তেমন কোনো খাওয়া দাওয়াই করিনি। আর যেহেতু সারা রাত জেগে ঘরে সব কিছু গুছিয়ে রাখতে হয়েছে, তাই দেখা যায় যে অনেক বেশি বমি বমিও ভাব লাগতেছিল, অনেক খারাপ লাগতেছিল। আর তখন কিছুই আর খেতে মন চায়নি বাড়িতে। মেজো জা অবশ্যই বলেছে খাওয়া দাওয়া করে আসার জন্য, কিন্তু আমাদের খেতে মন চায়নি, তাই আর খাওয়া দাওয়া হয়নি। তারপরে কুমিল্লা হোটেলে এসে সবাই পরোটা, রুটি ভাজি নাস্তা খেয়ে নিলাম। আর যাওয়ার সময় কিছু আচার কিনে নিলাম। আচারওয়ালা মামাটার আচারগুলো এতটাই টেস্ট আর কি বলবো, তিনি এত অল্প অল্প আচার একটা যে 100 টাকা, 130 টাকা বিভিন্ন দামে বিক্রি করতেছে। তারপরে সকলে নিচ্ছে, আমিও নিলাম, ভালো লাগলো। ছোট মেয়ের পছন্দের আচার নিল, বড়ের আচার। আমি নিলাম চালতার আচার, আর আমার হাজবেন্ড নিল আলু বখারার আচার। এটা আমি তাকে নিতে বলেছিলাম, যেহেতু তার অন্যান্য আচারগুলো খাওয়াটা উচিত নয়। তখন আমি বললাম, আলু বখারার আচারটা নাও, এটা অনেক বেশি টেস্ট। সে আলু বখারার আচার কখনো খায়নি, টেস্টটা কেমন হয় সেটাও জানে না, শুধু আমার মন রক্ষার্থে আচারটা নিয়েছিল। তারপরে আচারওয়ালা মামার বিলটা পে করে আমরা চলে আসলাম আমাদের গাড়ির উদ্দেশ্যে। এখন আমরা গাড়ি খুঁজতেছিলাম, আমাদের গাড়িটা পাচ্ছিলাম না। আবার মেয়ে সবার আগে দেখে ফেললো যে, "আম্মু দেখো, ওইটাই আমাদের গাড়ি।" পরে আমরা চলে গেলাম ওখানে, একে একে সবাই উঠে গেলাম। আপনাদের ভাইয়া একটু মনে খারাপ, সে তখনও কোনো কথা বলতেছিল না। তার সাথে কথা বলার ট্রাই করলাম, কিন্তু তার মন অনেক বেশি খারাপ, তাই তাকে আর বেশি চাপাচাপি করলাম না। গাড়িতে ওঠার পরে বললাম, "তুমি কি আচারটা খাবে?"
না, সে আলু বখারার আচারটা খাবে না, সে চালতার আচারের পরের আচারটা একটু টেস্ট করতেছে আর গাড়িওয়ালা ভাইয়াটার সাথে কথা বলতেছে। ভাইয়াটা অবশ্য আমার হাজবেন্ডের পরিচিত ফ্রেন্ড বা ছোট ভাই এমন টাইপেরই হয়, আমাদেরই পাশের বাড়ির, আমাদের বলতে আমার শ্বশুরবাড়ির বাড়ির পাশে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়াটার গাড়ি চালানো, কি বলবো আর, জাস্ট ওয়াও। তার কিছুক্ষণ পরে আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম, "আলু বখারার আচারটা তোমাকে এবার দেই?" না, উনি খাবে না। আমি একটু মুখে দিলাম, তারপরে বললাম যে, "দেখো, অনেক টেস্ট, আমি খেয়ে দেখেছি, তারপরেও তুমি একটু খাও।" সে খাবে না, অনেক জোর করে আলু বখারার আচারটা তাকে দিলাম আমি। সে আমার মন রক্ষার্থে নিয়েছে, এটা আমি বুঝতে পেরেছি, কিন্তু আলু বখারার আচারটা যখন সে একটু মুখে দিল, একটু একটু করে পুরোটা আচার সে খেয়ে ফেললো, আমাদের আর একটুও ভাগে দিল না, কারণ আলু বখারার আচারটা অনেক বেশি টেস্টি ছিল। আর কি বলবো, প্রত্যেকটা আচার অনেক বেশি মজা ছিল, কিন্তু আলু বখারাটা সবচেয়ে বেশি মজাদার হয়েছে।
যেহেতু রাস্তায় কোনো জ্যাম ছিল না, আমরা প্রায় 3.5 ঘন্টার ভিতরে ঢাকার ভিতরে ঢুকে গেলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।